এমন একজন মানুষের কথা বলবো যেই মানুষটার মতো ওই ইমানের সানি আর একটা মানুষ তামাম পৃথিবীতে খুঁজে বের করতে পারবেন না, সেটা হলো খাজা আবু তালেব। এই মানুষটা পৃথিবীতে এসেছিল কোন যুগে? খায়রুল কুরুন। পৃথিবীতে এর চাইতে সুন্দর সোনালী যুগ আর কোন দিন আসবে না। قال رسول الله صلى الله عليه وسلم خير القرون قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم। আল্লাহর পয়গম্বর তার পবিত্র জবানে বলেছেন, বলেছেন নবীজি, কিন্তু বলাইছেন কে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। গুফতায়ে ও গুফতায়ে মাওলা বুয়াদ গরচে আজ হুলকুম আব্দুল্লাহ বুয়াদ। বিশ্বনবীজি বলেন, তামাম পৃথিবীতে যত যুগ ছিল আসবে, এর ভিতরে সবচাইতে সুন্দর সোনাতি সোনালী যুগ হলো আমি নবী সাহাবীর যুগ। সোনালী যুগের এমন একটা ফ্যামিলির মানুষ আল্লাহর পয়গম্বর হাদিসে পাকের ভিতরে স্পষ্ট বর্ণনা করেছেন, তামাম পৃথিবীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চয়েস করেছেন বনি হাশেমকে। বন্ধুরা আমার, সেখান থেকে কারে, সেখান থেকে আমারে, তার মানে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম বংশের ভিতরে জন্মগ্রহণ করেছে খাজা আবু তালেব। এরপরে খাজা আবু তালেব পয়গম্বর তার বন্ধুরা আমার ভাতিজা, পয়গম্বর ভাতিজার জন্য খাজা আবু তালেব এমন কোরবানি করেছেন, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোন চাচা ভাতিজার জন্য এমন ত্যাগ তিতিক্ষার বর্ণনা পাওয়া যায় না। শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী আখিরি নবীর জন্যই তার কোরবানি না, বরং ইসলামকে পৃথিবীর ভিতরে প্রতিষ্ঠিত করার জন্য খাজা আবু তালেবের কোরবানি ইতিহাসের কিতাবে লেখা আছে। ইসলামের ইতিহাস খুঁজতে গেলে খাজা আবু তালেবের নাম আসে। ইসলামের ক্রাইসিস পিরিয়ডের সময়ে ইসলামকে যারা সহযোগিতা করেছে তাদের বন্ধুরা নাম আর নাম দেখতে গেলেই খাজা আবু তালেবের নাম পাওয়া যায়। খাজা আবু তালেব ইসলামের জন্য কি কোরবানি করেছেন একটা মাত্র ঘটনা শোনাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় যখন দাওয়াতের কাজ চালাইতেছিলেন, সমস্ত বন্ধুরা আমার মক্কার গোত্র সকল ধর্মের লোকেরা তখন মহাজোট করল। কি জোট করছে? মহাজোট। কেন? নবীজি তো নির্ধারিত একটা জাত আর গোষ্ঠীর বিরুদ্ধে বলতেছেন না, নবীজি কারো বিরুদ্ধে না বললেও সবার বিরুদ্ধে হয়ে যাচ্ছে। কেন? নবীজি বলতেছেন তাওহীদের কথা, নবীজি বলতেছেন রিসালাতের কথা, নবীজি বলতেছেন আখিরাতের কথা। এগুলির সাথে ওই সময়ের যত ধর্ম বর্ণ গোত্র ছিল কারোটার কোনো মিল ছিল না।
এ কারণে সবার বিপক্ষে চলে গেছে। ঐক্যবদ্ধ হয়ে মহাজোট করে এসে খাজা আবু তালেব তাদের বিগ বস এসে বলল, বস আপনার ভাতিজাকে থামান। দু একটা গ্রুপের বিরুদ্ধে কথা বলতো সেটা মেনে নেওয়া যেত, সব গোত্র ধর্ম বর্ণ সবার বিরুদ্ধে সে এখন অবস্থান নিয়েছে, আমরা কোনোভাবেই ছাড় দিতে পারবো না। আপনি আপনার ভাতিজাকে থামান, নাইলে আপনার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। খাজা আবু তালেব পয়গম্বরকে ডাকালেন। নবীজি আসলেন, জিজ্ঞেস করলেন, চাচা। খাজা আবু তালেব বিনয়ের সাথে বললেন, বাবা আমি তো তোমার সাথে আছি, সব গোত্রের লোকেরা মহাজোট করে একসঙ্গে আমার কাছে এসেছিল, তুমি একটু কাজটা বন্ধ করে না, দাওয়াতের কাজটা একটু বন্ধ করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উত্তর করলেন, ও চাচা, আমি দুনিয়াতে বেঁচে থাকবো আর দাওয়াতের কাজ বন্ধ করবো এটা তো হয় না। কেন? আমি তো পৃথিবীতে প্রেরিতই হয়েছি ওইটা এটা নিয়ে, আমাকে তো পাঠানোই হয়েছে ওই কাজের জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হক বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রব্বুল আলামিন নবীকে পাঠাইছেনই দ্বীনে হক দিয়ে, সকল ধর্মের উপরে দ্বীনে হককে বিজয়ী করবার জন্য। এটা আমার কাজ। শুধু তাই নয়, রব্বুল আলামিন তার পয়গম্বরকে ডেকে বললেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। ওগো আমার হাবিব, আমার দোস্ত, আপনি ওপেন বলে দিন, হাদিহি সাবিলি, এটা আমার মিশন, এটাই আমার কাজ, এটাই আমার জিম্মাদারি। আমি এজন্যই পৃথিবীতে প্রেরিত হয়েছি। এজন্য সব ছাড়তে পারবো কিন্তু রব ছাড়তে পারবো না, এজন্য সবকিছু বন্ধ করতে পারবো কিন্তু এ কাজ বন্ধ করতে পারবো না। সেই মুহূর্তেও খাজা আবু তালেব পয়গাম্বরকে কি বাণী শুনাইলেন? উনি তখন বললেন, ভাতিজা ঠিক আছে, তুমি তোমার মতো করে তোমার দায়িত্ব পালন করতে থাকো, যতক্ষণ পর্যন্ত আমার শরীরের ভিতরে জান আছে ততক্ষণ পর্যন্ত তোমার এই মিশনের পথে যত বাধা হয়ে দাঁড়াবে আমি আমার জীবনের শেষ বিন্দু রক্ত দিয়েও তোমাকে সহযোগিতাই করে যাব।
ইসলামের জন্য তার এত বড় কোরবানি। আগেই বলেছি, ইসলামের ক্রাইসিস পিরিয়ডে বন্ধুরা আমার, ইসলামের জন্য যারা সহযোগিতা করেছে তাদের নাম পড়তে গেলে, ইতিহাস পড়তে গেলে খাজা আবু তালেব ছাড়া হয় না। কিন্তু বলুন তো দেখি, দুনিয়া থেকে চলে যাওয়ার সময় ঈমান নসিব হয়েছে নাকি? বলেন তো দেখি, খাজা আবু তালেব এখন জান্নাতি না জাহান্নামী? আরো একটু জোরে বলেন। বিশ্ব নবীজির জন্য এত বড় কোরবানি, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনের ভিতরে বিস্তৃতি ঘটাবার জন্য বন্ধুরা আমার এত বড় কোরবানি। চাচা শুধু পয়গম্বরকে ওয়াদা দিয়েছিলেন তাই না, বরং বাস্তব দেখায় দিয়েছেন। নবীজি যখন তার কার্যক্রম স্বাভাবিক রাখলেন তখন মক্কার সকল লোকেরা বন্ধুরা আমার খাজা আবু তালেবের ফ্যামিলির বিরুদ্ধে বয়কট শুরু করলো। তিন বছর পর্যন্ত ভয়ঙ্কর বয়কটের মুহূর্তেও খাজা আবু তালেব পিছপা হয় নাই। গভীরভাবে লক্ষ্য করলে খাজা আবু তালেব ইসলামের জন্য যেই কোরবানি করেছে, আমার মতো আব্দুল বাসেত দশ হাজার দ্বারা এক জায়গায় করলেও সেই সেই পরিমাণ হবে না। কিন্তু বলুন তো দেখি, খাজা আবু তালেব জান্নাতি না জাহান্নামী? তাহলে খাজা আবু তালেবের মতো মানুষ যদি শুধুই ঈমান না থাকার কারণে বিশ্বনবী দ্বীনে হকের জন্য এত কোরবানি করার পরেও যদি জাহান্নামী হয়, আমি জিজ্ঞাসা করতে চাই, ও নেতা, ও বড় টাকাওয়ালা, ও বড় বুদ্ধিজীবী, ও বড় আবিষ্কারক, ও সুশীল বন্ধুরা, তোমরা বলো অনেক কল্যাণের কাজ করতেছি, অনেক ভালো কাজ করতেছি, মসজিদ বানাইলাম, মাদ্রাসা বানাইলাম, বৃদ্ধাশ্রম তৈরি করলাম, অনেক কিছু তৈরি করলাম, কিন্তু ঈমান যদি না থাকে, আমি জিজ্ঞাসা করতে চাই, খাজা আবু তালেব তো বিশ্ব নবীজির চাচা, নবীদের নবীর চাচা, তুমি কার চাচা? বুঝেন নাই? খাজা আবু তালেব তো নবীদের নবীর চাচা, তুমি কার চাচা? কয়েকদিন আগে, দশ পনেরো দিন আগে হবে, আরো বিশ দিন হতে পারে, এক মাহফিলে গেছি নরসিংদীতে। আমি আলহামদুলিল্লাহ একটা জিনিস আমার অভ্যাস, আমি কোথাও গেলে দেখি যে কি নামে মানুষদেরকে এখানে আহ্বান করা হয়েছে। ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু তাফসীরুল কোরআন নামে, না সিরাতুন নবীর নামে, না শানে সাহাবার নামে, না শানে রিসালাতের নামে, না ওয়াজ মাহফিলের নামে, নাকি ইসলামী সম্মেলনের নামে, অথবা দেখি মাহফিলটা কাদের ইন্তেজামে, কি মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ মাঠ, কবরস্থান, যুব সমাজ, কাদের ইন্তেজাম। এ কোনো না কোনো একটার সাথে মিল রেখে আমি বয়ান করার চেষ্টা করি, এ কোনো না কোনো একটার সাথে। ওই দিন গিয়া দেখি এলাকার কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের মাহফিল। আল্লাহ তাআলা জেহেনের ভিতরে ঢুকাই দিল।
যে আমাদের দেশের মানুষ যারা বিশেষ করে ধনী কোটিপতি, নিজেরা নামাজ কম পড়লেও পিতামাতা ইন্তেকালের পরে তারা তাদের পিতামাতার রুহের মাগফিরাত কামনার জন্য লক্ষ কোটি টাকার বাজেট দেয়। আপনাদের চিটাঙ্গে তো আরো বেশি মনে হয়। যাদের টাকা আছে, আমি শুনছি কোনো এক গ্রুপ অফ কোনো এক গ্রুপের চেয়ারম্যান অমুক মাদ্রাসায় একশো গরু পাঠায় দিয়েছে তার মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে, এত ট্রাক চাউল পাঠায় দিয়েছে মার মৃত্যুবার্ষিকী উপলক্ষে। ওই যে পাঠাইছে তার নামও বললাম না, যে মাদ্রাসায় পাঠাইছে তার নামও বললাম না। কেন না বলাই ভালো, কারণ যারা পাঠাইছে তারা এখন ভালো অবস্থায় নাই তো। আবার যেখানে পাঠাইছে তাদের নাম শুনলে আবার কেউ দালাল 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 স্লোগান দিতে পারে। এই জন্য নাম দুজনের নামই অফ রাখলাম। এটা ভালো হলো না একটু নিরাপদ? নিরাপদ। খুব ভালো করে মনে রাখবেন কথাগুলি। তো আমার মনে আসলো যে হা, আমি যদি আমার বাবার ইন্তেকালের পরে হাজার মিলিয়ন ডলার ব্যয় করি, কিন্তু বাবা যদি মরণের সময় ঈমান নিয়ে কবরে না যেয়ে থাকে, তাহলে তো একটা নেকিও বাবার অ্যাকাউন্টে ঢুকবে না। কথা বলেন না কেন? একটা নেকিও বাবার অ্যাকাউন্টে? সারা দুনিয়া মিলে যদি ওই বাবার মাগফিরাত কামনা করতে পারে, একটা সগীরা গুনাহ তার ক্ষমা করানো সম্ভব হবে না। তাহলে আমি আমার মৃত পিতা মাতার জন্য সব রেসানি করব। আমারও আশা, আব্বা আম্মারও আশা, আমি তো ছেলে রেখে আসছি আলেম, কিন্তু বাবাই যে দুনিয়ার থেকে যাওয়ার আগে ঈমান ভঙ্গ হয়ে গেছে, এটা বাবারও খোঁজ ছিল না, আমিও খোঁজ নেই নাই। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে ওই বাবার কবরে একটা নেকি পৌঁছানো সম্ভব হবে না। এই জন্য বর্তমান সময় প্রত্যেকটি মুসলমানের জন্য প্রথম দরকার হলো মরণের পরে তার জন্য মাগফিরাতের দোয়া, এটা যেমন দরকার, মরণের পরে তার আমলনামায় নেকি পৌঁছানো যেমন দরকার, তার চাইতে বেশি দরকার আমার বাবা, আমার মা, আমার চাচা, আমার ফুপি, আমার বোন কোন সার্কেলের সাথে মিশছে, ওই সার্কেলে ঢোকার কারণে তার ঈমান তো ভঙ্গ হয়ে যায় নাই। যদি ঈমান ভঙ্গ হয়ে গিয়ে থাকে, সারা দুনিয়া মিলে কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করলে একটা গুনাহ মাফ হবে না, একটা নেকি পৌঁছানো সম্ভব হবে না। অথচ বাংলাদেশে এখন ঈমান ভঙ্গের, ঈমানের উপরে এখন সাইক্লোন চলতেছে, সাইক্লোন। আমার তো মন বলে বিগত উনিশে দুই হাজার উনিশ কোভিড নাইন্টিন এর আক্রমণে যেই পরিমাণে মানুষ জীবন নষ্ট হারায় গেছে, হারায় গেছে, তার চাইতে বেশি মানুষের ঈমান হারাইতেছে এখন। ঈমান যে হারাচ্ছে কেন? অনেকের মনের মধ্যেই হলো রাষ্ট্রের চেয়ার আর পাওয়ারের ক্ষমতা আশা।
চেয়ার পাওয়ার ক্ষমতার লিপ্সা এমন ভাবে ঢুকছে যে কি থেকে কি বলে ফেলতেছে, কোন কথার কারণে তার ঈমান চলে যাবে, কোন কাজের কারণে তার ঈমান চলে যাবে, এটা তার কোনো খোঁজ নাই, এটার প্রতি তার কোনো লক্ষ্য নাই। আপনাদেরকে একটা মেসাল দিয়ে কথা বললে সুবিধা হবে। বারোটা পর্যন্ত সময় দিতে পারবেন আমারে? বিশ মিনিট আছে কিন্তু এখনো বিশ মিনিট দিতে পারবেন? তাহলে আমি আমার মতো করে একটু মজায় কথাটা আপনাদেরকে বুঝাই, কোন অস্পষ্টতা যাতে না থাকে। আচ্ছা বলেন তো দেখি, আমরা নামাজ পড়ার জন্য তো ওযু লাগে না? না ওযু লাগে? চিটাঙ্গের মানুষের লাগে? আপনারা না বারো আউলিয়ার দেশের মানুষ, তাও ওযু লাগে? মাশাআল্লাহ, আমাদের এক আউলিয়াও নাই, তাও ওযু লাগে। আচ্ছা ভালো, ওযু লাগে। এখন ওযু যদি আপনি করেন, এখানে অনেক আলেম ওলামা তালাবা আছে, এজন্য কথাটা বলি। আমার জানা মতে ওযুর যত ইখতিলাফি মাসআলা আছে, সবচাইতে বেশি মনে হয় মালাবুদ্দার মধ্যে বর্ণনা আছে। এখন কোন একজন মানুষ যদি চিন্তা করে যে আমি এমন একটা ওযু করব, এমন পানি ব্যবহার করব যে পৃথিবীতে এর চাইতে উন্নত পানি নাই, এর চাইতে উন্নত কোনো ওযু নাই, এজন্য সে করলো কি, কোনো পানি নিল না, মাম জীবন তারপরে কিনলে মিনলে কিচ্ছু না, গেছে একেবারে ডাইরেক্ট জমজমের পানি। জমজমের পানির চাইতে আরো দামি পানি পৃথিবীতে, এই জমজমের পানি দিয়ে ওযু করা শুরু করছে। ওযু করার আগে মালাবুদ্দা কিতাবটা খুলেই দিছে, তাতে কোন ইমামের মাযহাবে একটা সুন্নত যাতে আমার না তরক হয়, ফরজ তো হবেই। সুন্দর করে একদম হান্ড্রেড পার্সেন্ট ওযু করছে, মোটামুটি তার ওযু ইসবাগ ওযু, মোকাম্মল ওযু। এই মোকাম্মল ওযু করছে, তারপরে জমজমের পানি দিয়ে, এই ওযু তো আর জীবনে ভাঙবে না। কথা বলেন না কেন? ভাঙবে কয়দিন পর? সহজ কথা বলেন যে অজু ভঙ্গের কারণ যখন পাওয়া যাবে তখনই ভাঙবে, একদিন পরে হোক, আর অজু করার মাঝখানেও যদি হয় তাও যতটুকু নিয়েছে অতটুকু ভেঙে যাবে, আবার নতুন করে করতে হবে। তো ঠিক আছে, এই রকমের অজু করে নামাজ আদায় করা শুরু করছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা খানায় কাবার ভিতরে। যদি বলেন খানায় কাবা তো পাবলিক ঢুকতে পারে না, কে বলছে ঢুকতে পারে না? আমি তো ঢুকছি আলহামদুলিল্লাহ। কেমনে? হাতিমে কাবা মিজাবে রহমতের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ার সুযোগ আমি পেয়েছি। হাতিম তো কাবার ভিতরের অংশ। সঙ্গত কারণেই কোনো তওয়াফকারী যদি তওয়াফ করতে হাতিমের ভিতর দিয়ে ঘুরে ওঠে তাহলে তার তওয়াফ হবে না। হাতিমের বাহির দিয়ে তওয়াফ করতে হবে, তাহলে তার তওয়াফ গ্রান্ট। ভিতর দিয়ে যদি তওয়াফ করে, হাতিমের ভিতর দিয়ে শুধু কাবার ঘরটা ভিতর, হাতিমের ভিতর দিয়ে ঘুরে উঠছে, তাহলে তার তওয়াফ হবে না। কেন? হাতিমের ওই জায়গাটা খানায় কাবার অংশ।
সেইখানে দাঁড়ায় সে নামাজ শুরু করলো জীবনের সবচাইতে বড় ইখলাস নিয়ে। তার আগে আবার সে মোটামুটি ভাবে প্র্যাকটিস করছে, নামাজের বাহিরে ভিতরে তেরো ফরজ মুখস্থ করছে, নামাজের ওয়াজিব চোদ্দটি মুখস্থ করছে, দুই রাকাত নামাজে একান্ন সুন্নত মুখস্থ করছে, আর প্রত্যেকটা এমন ভাবে মুহাব্বতের আজমতের সাথে আদায় করতেছে, সালাতুত তাসবিহ যেমনি আদায় করে। সালাতুত তাসবিহ সবচেয়ে বেশি মনোনিবেশ আদায় করে না, কারণ একটু যদি মন সরে যায় তাহলে সালাতুত তাসবিহ আর হয় না। এর একটা ক্রিটিক্যালি নামাজ। এ আল্লাহ বান্দা মোটামুটি সব মাসলা ফিল আপ করছে, এখন সালাম ফিরাবে। মাত্র দশ সেকেন্ড আগে নির্ধারিত তার শরীরের কোন এক জায়গা দেখে বাতাস বেরোছে। এখন বলেন তো দেখি নামাজ তো ঠিকই আছে। আরে কথা বলেন না কেন? আরে জমজমের পানি দিয়ে অজু করছে, সে অজু তো ঠিক আছে, অজুও নাই, নামাজ গেছে গেছে অজুরে নিয়েই গেছে, অজুরে নিয়ে গেছে। শুধু একটু বাতাস বের হয়েছিল নির্ধারিত এক জায়গা দিয়ে, সব জায়গার বাতাসে আবার অজু যায় না, নামাজও ভাঙ্গে না। নাক মুখ দিয়ে তো বাতাস যাইতেছে যাইতেছে, এটার দ্বারা অজু ভাঙ্গে না, নামাজও ভাঙ্গে না। একটা জায়গা আছে যেখান দিয়ে বাতাস বের হলে অজু ভেঙ্গে যায়, নামাজ ভেঙ্গে যায়। এই জন্য মুসলমান ভাই, যতদূর পর্যন্ত আওয়াজ যায়, এখন থেকে আপনাদেরকে বলি, সত্যিকারের হক্কানি পীর তথ্য বন্ধুরা আমার সমৃদ্ধ প্রকৃত সহি কথাই যদি উনি বলে থাকেন, আর কথাটা যদি আমার অথবা আমার দলের নেতার অথবা দলের বিরুদ্ধেও যায়, আমরা জীবনেও কোনোদিন ওই আলেমের প্রতিবাদ করব না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? বরং পারলে সেই হুজুরের শুভাকাঙ্ক্ষী হব, হিতাকাঙ্ক্ষী হব। কেন? হুজুর আপনি তো আমাকে কত বড় উপকার করছেন, আমি ওই কথা বলেছিলাম, ওটাতে ইমান ভঙ্গ হয়ে যায়, আমি তো জানতাম না। আমি যদি পরবর্তী আপনার বক্তব্য না জানতাম, এভাবেই চলতাম, তাহলে বেঈমান হয়ে কবরে যাওয়া লাগতো। আর ইমানবিহীন কবরে গেলে জিন্দিগিতে কোনোদিন জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের দেখাও পাওয়া যাবে না। পক্ষান্তরে কোনো একজন মুসলমান যদি এমন হয়, বলে হুজুর আমার কাছে ঈমান আছে কিন্তু কোনো নেক আমল নাই, দুইটার একটা আছে একটা নাই, মনে আছে নাকি আপনাদের? কেউ যদি বলে হুজুর আমার কাছে ঈমান আছে কিন্তু নেক আমল নাই, বলতে নাই একটাও নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো তুমি যেই অপরাধগুলি করেছো পরপরে আল্লাহ ইচ্ছা করলে তোমাকে এমনি ক্ষমা করে দিতে পারে, অথবা দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী সাজা ভোগ করানোর পরে ঈমানের কারণে তোমাকে একদিন না একদিন আল্লাহ পাক তার জান্নাত দিয়েই দিবে।
এই জন্য মুসলমান সবচাইতে বড় সজাগ থাকতে হবে হলো ঈমানের ব্যাপারে। এ কারণেই তো বাংলাদেশের বর্তমান জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ একটা বই লিখেছেন, তার নামই দিয়েছেন ঈমান সবার আগে। বইটার নামই হলো ঈমান সবার আগে। ঈমান সবার আগে। ঈমানটা যদি আমার অতি দুর্বল হয়, তারপরেও হঠাৎ যদি বন্ধুরা আমার মৃত্যু হয়, আমি অনেক গুনাহ নিয়ে পরপারে চলে গেছি এবং একদম অল্প নেকি নিয়ে চলে গেছি, তবে ঈমান আমার আছে, ভঙ্গ হয় নাই। মুহাদ্দিসিনে কেরাম কেন, খোদ পয়গম্বরের হাদিস থেকে কি বোঝা যায় তোমার তেমন কোনো পেরেশানি নাই কেন? ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। একজন মানুষ চব্বিশ বছর বয়সে মারা গেছে, তার মানে টাটকা জওয়ান। আশ-শাবাব জুনুন, যৌবনের কালটা হলো বন্ধুরা আমার এক প্রকারের পাগলামি। এই সময় মানুষের নেকি কম হয়, গুনাহ বেশি হয়। এই কারণেই তো কবি বলেছেন, দর জওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুরগে জালেম মি কুনাদ পরহেজগারি। কিন্তু একজন মানুষ যৌবনেই মারা গেছে, তার মানে এখনো তার সব গুনাহ মাফ করাইতে পারে নাই, পরপারে গেছে। যেই পরিমাণে পুঁজি নিয়ে দেওয়া দরকার ছিল নেকির, তাও দিতে পারে নাই। ভাবছিল মাত্র পঁচিশ বছর বয়স, আল্লাহ তো আরো তিরিশ চল্লিশ বছর দুনিয়াতে বাঁচাবেন, তখন আমি পরপারের পুঁজি করব। কিন্তু আকস্মিক মৃত্যুতে চলে গেলেন। এখন যদি তার সন্তান রেখে গিয়ে থাকে, অথবা সদকায়ে জারিয়া মসজিদ করে গিয়ে থাকে, অথবা তার এই লেখনী যদি বন্ধুরা আমার থাকে, এই জাতীয় সদকায়ে জারিয়ার কোনো একটা যদি দুনিয়াতে সে রানিং করে দিয়ে থাকে, তাহলে বন্ধুরা আমার পয়গম্বরের হাদিস কোরআন মন্থন করলে দেখা যায় বিশ পঞ্চাশ বছর পর্যন্ত তার আপনজন তার জন্য গুনাহ মাফের আবেদন দিতে থাকবে, তার আমলনামার ভিতরে নেকি পৌঁছাইতে থাকবে। যখন কবরে গিয়েছিলেন তখন তো তার তেমন পুঁজি কোনো পুঁজি নাই, কিন্তু তার সন্তান দশটা রেখে গেছেন। কন্টিনিউ বাবার গুনার মাপের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে আবেদন করে, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সন্তান দশজন রেখে গেছে, দশ সন্তান নামাজের পরে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দশ জন বন্ধুরা আমার প্রত্যেক দিন যেই পরিমাণে তারা আমল নামায় নেকি ঢুকাইতেছে, এই লোকটার কন্ডিশন কেমন হবে? আপনার গ্রামের মহল্লার একজন মানুষ, বিটা বাড়ি ছাড়া আর কিচ্ছু নাই, মাত্র তিনটা সন্তান, তিনটাই এখন বিদেশে থাকে, এখানে কাজ করে খাওয়ার যোগ্যতাও নাই, ভ্যান নাই, রিক্সা নাই, বন্ধুর আমার জায়গা জমি নাই, কিন্তু তিন সন্তান তিন দেশ থেকে প্রতি মাসে তিন লাখ করে টাকা পাঠায়। বলেন তো দেখি এই গ্রামের আর একজন চৌধুরী তার সমান আর পাওয়া যাবে না। কেন? ইনকাম নাই, বাড়ি নাই, বাড়ির জায়গা ছাড়া আর কিচ্ছু নাই, কিন্তু প্রতি মাসে তিন সন্তান নয় লাখ টাকা পাঠায়। এই বৃদ্ধ আর বৃদ্ধা কয় লাখ টাকা খাবে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ও প্রতিদিন সকালবেলায় গাড়ি একটা রিজার্ভ করছে, মাত্র তিন হাজার টাকা কন্টিনিউ বডি ভাড়া দিলে গাড়ি পাওয়া যায়। তা আমার এই সকালবেলায় বাসার থেকে নিয়ে যাবি, ওই হোটেলে গিয়ে আমি কফি খাবো, আবার বিকাল বেলায় দিয়ে যাবি, কন্টিনিউ এক হাজার, দুই হাজার, দুই হাজার দিলে ষাট হাজার দেয়, তার টাকা আসে কয় লাখ? নয় লাখ। ওই লোকের যেমন কিচ্ছু নাই, ইনকামের যোগ্যতা নাই, কিন্তু তার তিন সন্তান কন্টিনিউ প্রতি মাসে তিন লাখ পাঠাবার কারণে ও এই গ্রামের চৌধুরীর চেয়ে বড় চৌধুরী হয়ে গেছে। ঠিক বললাম না? ঠিক বললাম? ঠিক তদ্রূপ যে মানুষটা মৃত্যুর সময় শুধু ইমানটা নিয়েও কবরে যেতে পেরেছে আর সদকায়ে জারিয়ার কোনো একটা পদ্ধতি চালু রাখতে পারেছে পেরেছে, কিয়ামতের দিন ময়দানে মাহশরে এও চৌধুরী ইবনে চৌধুরী হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এজন্য আমরা প্রথম চান্সেই জান্নাতি হতে চাই। লাগবে কয়টা যেন? কয়টা? ইমান, নেকামল, ভুলে গেছেন? ইমান, এই দুইটা আমরা অর্জন করব তো ইনশাআল্লাহ। নাকি ওই পরের পরের সিস্টেমে যাইবেন, শাস্তি টাস্তি আগুন টাগুন লাইগা দুই চার পঞ্চাশ হাজার বছর জাহান্নামে খেটে তারপরে জান্নাতে যাব, এই জাতীয় ইচ্ছা কারো আছে নাকি? যদি না থাকে তাহলে নামাজ আর কাজা করা যাবে না, যদি নাই থাকে তাহলে মিথ্যা কথা আর বলা যাবে না, যদি নাই থাকে তাহলে হুজুরের উপরে আর চোখ রাঙানো যাবে না, যদি নাই থাকে এই জাতীয় ইচ্ছা তাহলে কোনো আলেম, কোনো বৃদ্ধ বয়স্ক, কোনো আমার চাইতে বড় মানুষকে অসম্মান করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান, নেক আমল এই দুই মহান পুঁজি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।